উসমান হাদিন হামরাতাদের ধরিয়ে দিলে 50 লাখ টাকা পুরস্কার ঘোষণা করছে সরকার। এই লাইনটা আমি আবারো বলতেছি। ওসমান ফয়সাল হত্যার সাথে জড়িত তাকে যদি কেউ ধরে দিতে পারে তার জন্য সরকার 50 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে। ক্লাব মঞ্চের আওভায়ক ওসমান হাদি গুলিবিত্রের ঘটনায় প্রধান দুই সহযোগীকে সম্মানিত দর্শক নুতুর একটি নিউজে আপনাকে স্বাগতম। আজকে দিনে বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক যে পরিস্থিতির তৈরি হয়েছে তারই আলোকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল তার আগে ছোট করে একটি অনুরোধ আপনারা যদি এই ধরনের আপডেট নিউজ গুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন ইতোপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চলুন দর্শক একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি ওসমান হাদিকে হত্যার পরিকল্পনা এবং এর ছক করা হয়েছিল আরো আগে কখন কোথায় কিভাবে গুলি করে কোন কোন রুট ধরে পালিয়ে যাবে এর সবই ছিল পূর্ব নির্ধারিত এই ঘটনায় এক দুজন নয় নানা পর্যায়ে জড়িত আর অনেকে কোন রুট ধরে কিভাবে রাজধানী ছেড়েছে সন্দেহভাজন ফয়সালার আর আলমগীর তার খোঁজ করেছেন সরকমে মশিউর অনেক বারো ডিসেম্বর দু শুক্রবার জুমার নামাজের পর অটোরিকশা করে যখন ওসমান হাদি রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট রোডে বাইতুসালা জামে মসজিদের সামনে পৌঁছান ঠিক তখনই সেখানে পৌঁছায় আগে থেকে ফলো করতে থাকা মোটরসাইকেলের দুই আততায়ী প্রশ্ন হল এত এত সিসি ক্যামেরা এত এত নিরাপত্তা বেষ্টনীর মধ্যেও রাজধানীতে দিনে দুপুরে কিভাবে এমন একটা কর্ম করে পালিয়ে যেতে পারে এততাইরা যমুনা টেলিভিশন সেই আদ্যপান্ত খুঁজে বের করার চেষ্টা করবে আমরা একটু দেখতে চাই ম্যাপের এই জায়গাটাতে যেই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এই জায়গাটা দিয়ে চলে যাওয়া যাচ্ছে সোজা পল্টন দিয়ে বিজয়নগর এলাকায় এবং অনেকগুলো গলিগলা থাকার কারণেই সেখান দিয়ে হারিয়ে ফেলাও খুব সহজ আততাইদেরকে যদি সিসিটিভি পর্যালোচনা করা যায় তাহলে খুঁজে বের করা সম্ভব হতে পারে শেষ অবস্থান কোথায় ছিল আততাইদের সময় দুপুর দুইটা বিশ মিনিট বক্স কালভার্ট রোডের সালা জামে মসজিদের সামনে দিয়ে রিকশায় করে উদ্যানের দিকে যাচ্ছিলেন হাদি ও তার রাজনৈতিক সহকর্মীরা হাদির রিক্সায় ছিল তিনি নিজে সহ আরও একজন হঠাৎ মোটরসাইকেলের দুই আততাই পেছন থেকে গুলি ছড়ে ওসমান হাদির মাথাকে লক্ষ্য করে এরপরই দ্রুত বেগে হাদির রিক্সা পেরিয়ে পালিয়ে যায় আততাইরা এরপর মোটরসাইকেল কোন রুট ধরে কোথায় গিয়েছিল আরও কয়েকটি ভবনের সিসি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে মোটরসাইকেল সোজা রাস্তা ধরে পেরিয়ে যায় বক্স কালভার্ড রোড ও মসজিদ রোডের সংযোগ সড়ক ধরে এরপর বক্স কালভার্ড রোডের মূল সড়ক পেরিয়ে দ্রুত গতিতে এগিয়ে যায় সেগুন বাগিচার দিকে সেখান দিয়ে বের হওয়ার কয়েকটি রাস্তার মধ্যে একটি হচ্ছে গুলিস্থান অন্যটি বিজয়নগর এবং সোজা শিল্পকলা মোটরসাইকেলটি সোজা শিল্পকলার রাস্তা ধরে ভেতরে চলে যায় সেখান দিয়ে বের হওয়ারও আরও তিনটি রাস্তা তার মধ্যে শিল্পকলা ভবন অন্যটি প্রেস ক্লাব এবং আরেকটি কাকরাইল মসজিদ সড়ক ঠিক কোন পথে গেছে মোটরসাইকেলটি সেগুন বাগিচা এলাকার আরেকটি সিসি ক্যামেরা ফুটেজে দেখা যায় দ্রুত গতিতে মোটরসাইকেলটি এগিয়ে যায় শিল্পকলা একাডেমির রাস্তা ধরেই

আপনি কি দেখছেন কি জানেন আপনি সাক্ষী দেন আপনি থানায় চলেন এই কারণে বিশেষ করে এই কারণে মনে করেন মূল কেউ আগে না শুক্রবারের দুপুর রাস্তায় যানবাহনের সংখ্যা একেবারেই কম সবাক হয়ে এক রাস্তা ধরেই মোটরসাইকেলটি যায় মিরপুরে তারপর মিরপুরের পর আর ব্যবহার হয়নি মোটরসাইকেলটি নাম্বার ধরে এর মালিককে গ্রেফতার করে পুলিশ সে এখন তিন দিনের রিমান্ডে ঘটনার পর শুক্রবার মধ্যরাতে সীমান্তে বাড়ানো হয় নজরদারি আততাইরা যেন পালিয়ে যেতে না পারে পুলিশ এখনো বলছে বৈধ পথে দেশ ছেড়ে যাওয়ার কোনো রেকর্ড নেই আবার হালুয়াঘাট সীমান্ত থেকে দুই মানব পাচারকারীকে আটকও করা হয়েছে তাদের কাছ থেকে পাওয়া গেছে ফয়সাল আলমগীরের পালিয়ে যাওয়ার তথ্য তাদের বয়ান অনুযায়ী হালুয়াঘাট সীমান্ত দিয়ে শুক্রবার রাতেই পালিয়েছে ফয়সাল আলমগীর যে কাজে সহায়তা করেছে আটক দুজনই মাঝে দুইবার দুটো প্রাইভেট কার বদলের তথ্য পাওয়া যাচ্ছে এই লাইনটা আমি আবারও বলতেছি ফয়সাল হত্যার সাথে জড়িত তাকে যদি কেউ ধরে দিতে পারে তার জন্য সরকার পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে আপনার সবাই হাদির জন্য দোয়া করবেন আপনার যে যে কোন ধর্মের হন না কেন তার জন্য আপনারা সবসময় দোয়া করবেন এই লাইনটা আমি আবারও বলতেছি বর্তমান অন্তবর্তী সরকার জুলাই গণ অভ্যুরে সম্মুখ সারী যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিতে বদ্ধপরিকর সরকারের পক্ষ থেকে তাদের জন্য বিশেষ নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে লুট হওয়া ও অবৈধস্ত্র উদ্ধারে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযান চলমান রয়েছে এটিকে আরও জোরদার ও বেগবান করার জন্য ফ্যাসিস্টেরোতে দমনের উদ্দেশ্যে কমিটি অপারেশন ডেভিলহান ফেস টু ডেভিলহান ফেজ টু অবিলম্বে চালু করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ওসমান ফয়সাল হত্যার সাথে জড়িত তাকে যদি কেউ ধরে দিতে পারে তার জন্য সরকার পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে তারপরে এই রেগুলার অ্যারেস্ট ফেসিস অ্যারেস্টের সংখ্যা বাড়াতে হবে ওটা ওসমান হাদি গুলিবিদ্ধর সাথে যারা জড়িত তাদের ধরে দিতে পারলে পঞ্চাশ লক্ষ টাকা জড়িত আপনার সবাই উসমান হাদির জন্য দোয়া করবেন উনি ক্রিটিক্যাল কন্ডিশন অবস্থায় আছে আমাদের সবাই দোয়ায় আল্লায় দিলে উনি আবার আমাদের মাঝে ফিরে আসতে পারবে এই জন্য আপনারা সবাই দোয়া করবেন আপনারা যে যে কোনো ধর্মের হন না কেন তার জন্য আপনারা সব সময় দোয়া করবেন আরেকটা হলো হাতিয়ার ইস্যুর ক্ষেত্রে এতদিন শুধু সরকারি কর্মচারীদেরই হাতিয়ার দেওয়া হতো এখন যারা ইলেকশনে পার্টিসিপেট করবে এবং তারাও যদি হাতিয়ার চায় তাদেরও হাতিয়ার আমরা লাইসেন্স তাদের আমরা দিব এবং এবং ওই যারা ইলেকশনে পার্টিসিপেট করে তাদের যদি হাতিয়ার আমাদের কাছে জমা থাকে ওইগুলি আমরা তাদের ফেরত দিব আর সবচেয়ে বেশি হলো আপনারা ওসমান হাদির জন্য ব্যক্তিগত ব্যক্তি আর আপনারা সবাই আমি আবার বলবো আপনারা ওসমান হাদির জন্য সবাই দোয়া করবেন দিলে আপনারা দোয়া করবেন আপনারা যদি আমরা সবাই দোয়া করলে আল্লাহ ওসমান করে আবার আমাদের মাঝে ফিরে ধরার প্রক্রিয়াটা চলমান আছে আমরা আশা করি আপনাদের সহযোগিতায় খুব তাড়াতাড়ি হয়তো তারা ধরতে পারবে এটা তো আমরা অলরেডি সে মিডিয়াতে দিয়ে দেওয়া হয়েছে না ইগনোর করা হয় নাই আপনারা বরঞ্চ আমরা তো গ্রেপ্তার করেছি বাট জামিন দেওয়ার ক্ষমতা তো আদালতে আবার তাদের আমরা ধরার চেষ্টা করতেছি আবার তাদের আইনি আওতায় নিয়ে আসা হবে এই জুলাই যুদ্ধাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমরা একটা ছোট একটা কমিটি করে দিচ্ছি এই ভিডিওগুলো দেখছিলেন এই সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি শীঘ্রই দেখা হবে নতুন কোন ভিডিও নিয়ে ততক্ষণ সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ